আজকে যে মাছের রেসিপিটা শেয়ার করব সেটা নিশ্চয়ই সবাই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে শিং মাছ। এই শিং মাছটা তৈরি করতে যতটাই সহজ, ধোয়া কিন্তু ততটাই কঠিন। নুন আর উষ্ণ গরম জল দিয়ে এটাকে ধোয়া হয়েছে, আর ভালো করে বডিটাকে একটু খড়খড়ে জায়গায় ঘষে নিলে আরও বেশি সাদা হতো। এবার শিং মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে সর্ষের তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। যেহেতু এই মাছটা একটু শক্ত টাইপের মাছ, এই মাছটাকে বেশি কড়া করে ভাজবেন না। দেখুন, এপিট ওপিট করে নামিয়ে নিলেই চলে যাবে। মাছ মোটামুটি একবার ভাজা হচ্ছে, আর একটা ব্যাচে আর কয়েকটা মাছ ভাজা হয়েছে। শিং মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। শিং মাছ অনেকে পেটে যদি সমস্যা হয় তখনও খেতে পারে, বা এমনিও ভালো লাগে খেতে। যদি পেটে সমস্যা হয় তাহলে শুধু কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছটা কাঁচকলার সাথে রান্না করবেন। আর আমি এখানে করেছি সর্ষের তেলের মধ্যে তেজপাতা, জিরে, কালো জিরে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। রাঁধুনি দিলে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যায়। এবার সেদ্ধ করা লম্বা করে কেটে রাখা আলু আমি ওর মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলো এর মধ্যে ভাজা হয়ে গেছে। আর মাছের যে হলুদ নুন জলটা ছিল সেটা কিন্তু আমি ফেলিনি। আর মিক্সিতে লঙ্কা, আদা, জিরে, ধনে আর নুনটাকে আমি পেস্ট করে নিয়েছি। যদি পেস্ট করে নেওয়া হয় তাহলে ঝোলটার কনসিস্টেন্সিটা দারুণ হয়। এবার ভাজা আলুর মধ্যে যে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সে পেস্টটা দিয়ে অল্প সামান্য জল দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। ততক্ষণ পর্যন্ত কষান যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে আসে। আমি আগেই বলেছিলাম যে যত কষাবেন রান্না ততটাই ভালো হবে, আর মিডিয়াম ফ্লেমে রান্না করবেন। এবার মাছটা যেহেতু শক্ত, তাই যে মশলাটা ছিল তার মধ্যে আবার করে একটু কষিয়ে নিচ্ছি। এবার একটুখানি জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। বারবার একটু একটু করে জল দিয়ে কষালে কি হচ্ছে, মাছগুলোও যেমন অল্প অল্প করে সেদ্ধ হয়ে যাচ্ছে, আর রান্নাটাও খুব টেস্টি হবে। এবার আপনার যতটা পরিমাণ জল দরকার, যে হলুদ গোলা জলটা ছিল সেটাকে আমি ওয়েস্ট করিনি, আর ওপর থেকে আরেকটু বেশি জল দিয়ে যদি মনে হয় যে নুন আরেকটু দরকার আছে নুনটাও দিয়ে দেবেন। এবার যখন দেখবেন একটু ফুটে আসছে আর মাছটাও সেদ্ধ হয়ে গেছে, তখন চালের গুঁড়ো দিয়ে একটু ঘন হলে ঝোলটা নামিয়ে নেবেন। দেখুন, আমাদের মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আমি চালের গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার হালকা হাতে একটু নাড়িয়ে নিয়েছি। একদম তৈরি হয়ে গেছে আমাদের শিং মাছের ঝোল। আর শিং মাছটা ভাজতে গেলে কিন্তু প্রথমে একটু হলুদ দিয়ে নেবেন, কারণ শিং মাছটা একটু ফাটে। কেমন হয়েছে রান্নাটা বলবেন।